হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদেরকে আমার হ্যান্ডলুম কালেকশন দেখাতে। তো চলো ঝটপট করে দেখে নাও। তো অনেকদিন ধরে ভাবছিলাম জামদানি দেখিয়েছি আর আমার হ্যান্ডলুমগুলো তোমাদেরকে দেখাবো, তো এরপরে সিল্ক দেখাবো। তো চলো দেরি না করে ঝটপট করে দেখিয়ে দিই। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা, আর হচ্ছে প্রচন্ড গরম লাগছে, পাখাটা বন্ধ করে বসেছি, নাহলে কথাগুলো বুঝতে পারবে না তোমরা। তো চলো এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, আর পিন্টুদা বেরিয়ে গেছে, আর মেয়ে ওই ঘরে বসে টিভি দেখছে আর আঁকছে। আর হচ্ছে আমি হানিবিটাকে ছেড়ে দিয়ে এই ঘরে আসলাম। তো তোমাদেরকে আমার শাড়ি কালেকশন দেখাবো, তাই হ্যান্ডলুম শাড়ি কালেকশন দেখাবো। আর হচ্ছে আজকে রাতে রান্না বান্না নেই, দুপুরেই করে রেখেছি, আর এই আর কি। তো চলো দেরি না করে তোমাদেরকে দেখিয়ে দিই আমার হ্যান্ডলুম শাড়ির কালেকশন। তো চলো ফার্স্ট তোমাদেরকে দেখাই, এই যে এটা আমার ফার্স্ট হ্যান্ডলুম শাড়ি। তো দেখো ভায়োলেট কালার, বিট কালার, কি বলে ভায়োলেট বিট একই। তো যাই হোক দেখো কি অসাধারণ না বন্ধুরা, সব উল্টো করে ভাঁজ করা। তো যাই হোক উল্টো করে ভাঁজ করা, এটা হচ্ছে আমার লাইফের প্রথম হ্যান্ডলুম শাড়ি। এটা সাড়ে সাতশো টাকা নিয়েছিল আজ থেকে প্রায় কত বছর আগে, ষোলো সতেরো বছর হবে। হ্যাঁ, নিচে থাকতে কিনেছিলাম, ষোলো সতেরো না হলেও বা তেরো বছর তো হবেই, তেরো চোদ্দ বছর হবে, কেননা নিচে থাকতে এটা কিনেছিলাম। আমি তো ওপরে উঠলাম বারো বছর হয়ে বারো বছর হয়ে গেল। তো যাই হোক এটা হচ্ছে আমার লাইফের প্রথম হ্যান্ডলুম শাড়ি। তো একবার পুজোয় নিয়েছিলাম, তখন খুব উঠেছিল নতুন এই শাড়িগুলো। তো চলো এরকম দেখো একটা বিট কালার, পুরো শাড়িটাই এরকম হচ্ছে প্লেন, আর হচ্ছে পাটটা হচ্ছে এই যে দেখো, এই যে পাটটা সুন্দর। আমি না শাড়িগুলো এ করে রাখি তো, এই দেখো পাটটা, এই দেখো পাটটা, এই যে আমি শাড়িগুলো উল্টো করে ভাঁজ করে রাখি তো, যেটা বুঝতে পারছো না। তো গোল্ডেন আর এরকম ডিজাইন পাটটা। তো চলো এটা গেল হচ্ছে আমার একটা হ্যান্ডলুম শাড়ি। তারপরের বছর হচ্ছে এই শাড়িটা নিয়েছিলাম, এই যে মানে পুজোতে না, এটা একটা কোনো একটা সময় নিয়েছিলাম, সেটা মনে করতে পারছিলাম না, মানে পাচ্ছি না। তো এটাও এরকম সাতশো সাড়ে সাতশো নিয়েছিল এই শাড়িটা। এটা একটু কোয়ালিটিটা ভালো। তো এটা হচ্ছে মেরুন কালার, আর এই যে পাটটা হচ্ছে এরকম দাগ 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 দাগ। তো এই হচ্ছে আমার এই একটা হ্যান্ডলুম শাড়ি, সবই এক কালার, ভেতরে আর কোনো কালার নেই। আঁচলটা হয়তো গোল্ডেন হতে পারে, হ্যাঁ। তো যাই হোক এই হচ্ছে আরেকটা আমার হ্যান্ডলুম শাড়ি, এই যে মেরুন, ওটা গেল বিট কালার, আর ওটা হচ্ছে প্রথম হ্যান্ডলুম, এটা হচ্ছে দ্বিতীয়। তো চলো তো চলো, মনে নেই, সবই উল্টো করে ভাঁজ করা, তোমাদের কি করে দেখাই বলো তো, ভুল করেছি, যদি সোজা করে নিয়ে নিতাম না ভালো হতো। তো ভাবলাম এই শাড়িগুলো আলমারিতে ঢোকাবো, তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো চলো, এই দেখো, এই একটা হচ্ছে, এটা কি কালার, এটা বাঁধাকপি কালার, আর এই যে ব্ল্যাক। তো দেখো এই যে এই যে একটা হ্যান্ডলুম, এইটা হচ্ছে হাফ হাফ, এইটা হচ্ছে হাফ, আর এইটা এই কালোটা হচ্ছে হাফ। তো চলো এই একটা হ্যান্ডলুম চলে গেল। তো এই একটা হ্যান্ডলুম, চলো এটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে একদম মানে এটা কি কালার, নীল, নীল। দেখো এই যে এক সাইড হচ্ছে যে মেরুন মেরুন পেঁয়াজি পেঁয়াজি পাড়, আর এক সাইড হচ্ছে গোল্ডেন গোল্ডেন পাড়, পাড় পাড় বলছি পাড়, এই যে গরমে ভুলভাল বকছি। তো দেখেছো এই একটা হ্যান্ডলুম গেল। অনেক হ্যান্ডলুম শাড়ি, অনেক, আমি ভীষণ ভালোবাসি। প্রথমে সবার প্রথমে ভালোবাসি জামদানি, জামদানির পরে যদি কিছু ভালোবেসে থাকে সেটা হচ্ছে এই হ্যান্ডলুম শাড়ি। তো চলো ওটা গেল। আর এই আরেকটা হ্যান্ডলুম শাড়ি দেখো, মানে এগুলোর কোনো মানে নির্দিষ্ট কোনো দিন নেই যে কবে কি কিনেছে, ভুলে গেছি, কেননা আনলিমিটেড কিনতেই থাকি শাড়ি, ভালো লাগলেই কিনে ফেলি, হয় সেলে বা এমনি সময়, যাই হোক কোনো একটা সময় কিনেছিলাম। তো এটা পুরোটা শাড়ি এরকম এরকম, মানে এই নীল আছে, মেরুন আছে, আর এইটা গোল্ডেন না কি হলুদ, হলুদ হলুদ টাইপের হলুদ, এই যে। তো দেখো পুরো অল ওভার শাড়িটা এরকম, পুরো অল ওভার শাড়িটা এরকম, অসাধারণ শাড়িটা। এগুলো পরে পরে না রিলস ভিডিও করবো, দাঁড়াও, নাহলে পড়াই হবে না, কোথায় আর যাই বলো যে পরবো। তো চলো এই একটা হ্যান্ডলুম শাড়ি, এটা হচ্ছে ওইগুলো সবই সাড়ে ছশো সাতশো তার মধ্যে, তা বেশি না। আর এই যে এটা হচ্ছে সাড়ে তিনশো। তো এটা হচ্ছে হলুদ, একদম হলুদ, গুঁড়ো হলুদ। তো এই দেখো কালারটা ফেটে যাচ্ছে এখানে, এই যে এই যে এই যে এই যে এই যে এসছে প্রপার কালারটা এসছে, একদম ডিপ হলুদ, ডিপ যে গুঁড়ো হলুদ মশলা আর কি দিই আমরা যেটা রান্নায়, ডিপ গুঁড়ো হলুদ। তো চলো এই যে এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা নিয়েছিল। এটা হচ্ছে একবার সেলে কিনেছিলাম, পয়লা বৈশাখে সেলে কিনেছিলাম, মানে চৈত্র মাসের সেলে কিনেছিলাম। তো চলো এই একটা হ্যান্ডলুম, এটা একটু দামি হ্যান্ডলুম, তো এটা বেশি দিন পরিনি, এটা ডিপ অরেঞ্জ, তো একদম ডিপ অরেঞ্জ, এখানে আসছে না কালারটা, দেখি দূরে নিয়ে, এই যে একদম ডিপ অরেঞ্জ, এই যে দূরে গিয়ে হচ্ছে, এই যে এক সাইডে হচ্ছে গঙ্গা যমুনা পাড়, এক সাইডে হচ্ছে হলুদ পাড়, একদম ডিপ অরেঞ্জ ডিপ, আর এক সাইডে হচ্ছে এই যে চকলেট কালারের পাড়, এই যে এই যে হ্যাঁ এইবার এসছে কালারটা, এই যে এই এইটা হলুদের সঙ্গে কালারটা ফেটে যায়। তো দেখো এই যে এই যে ডিপ অরেঞ্জ আর হচ্ছে এই যে চকলেট কালারের পাড়, আর এক সাইডে হচ্ছে হলুদ পাড়, মানে পাড়। তো চলো এটার দাম নিয়েছিল হচ্ছে সাড়ে নশো টাকা, ওগুলোর থেকে এটা একটু বেশি দাম। তো চলো তারপর আরো দেখাচ্ছি, প্রচুর হ্যান্ডলুম শাড়ি, প্রচুর কালেকশন আছে। তো চলো এই যে একটা শাড়ি টিয়া, এই যে হাফ হাফ, এটাও আমার খুব প্রিয় শাড়ি, এটা অনেক পরেছি। এই যে দেখো জাম কালার আর টিয়া কালার, এটা পুরো এরকম প্লেন, পুরো প্লেন হাফ হাফ। এই যে জাম কালার আর এই যে টিয়া কালার, এটা পরলে না হেভি লাগে, দেখো গায়ে লাগিয়েছি তাই সুন্দর লাগছে। তো এই শাড়িটা আমি প্রচুর পরেছি, এটা হচ্ছে ছশো সাড়ে ছশো এরকম নিয়েছে, এটা বেশি দাম নেয়নি। তো চলো গেল, পরে ভাঁজ করবো।
আর এই একটা হ্যান্ডলুম শাড়ি, এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মা আমার মেয়েকে দিয়েছিল, আমার শ্বশুরমশাইয়ের যে কাজ হয়েছিল, শ্রাদ্ধের কাজ হয়েছিল, তাতে পেয়েছিল, তো সেটা আমার মেয়েকে দিয়েছে। এটা এখনো ভাঙা হয়নি আমার মেয়ের, এটা আর কি, মেয়ে তো পড়বে না, মেয়ের নাম মার কাম এই আর কি। তো চলো এই যে এইটাও খুব সুন্দর আকাশি কালার, খুব সুন্দর শাড়ি, এটাও একটা হ্যান্ডলুম। তো চলো আরো একটা হ্যান্ডলুম দেখাই। এই যে এই একটা হ্যান্ডলুম, এটা হচ্ছে এটাও হচ্ছে নশো পঁচাত্তর সাড়ে নশো এরকমের মধ্যে নিয়ে নিয়েছিল। তো দেখো পুরো ডিপ রানি কালার, আর এরকম লম্বা লম্বা গোল্ডেন, এই যে ত্রিভুজ মতো আছে, এই যে লম্বা লম্বা, এই যে গোল্ডেন, পুরো ডিপ রানি কালার, ডিপ রানি কালার। তো দেখো এই যে অসাধারণ, এগুলো পরলে না খুব ভালো লাগে, একদম ডিপ রানি কালার। এই কালারটা দেখেই আমি শাড়িটা নিয়েছি, পুরো এক ঢালা কাজ এরকম, আর পুরো শাড়িটাও এরকম গোল্ডেন কাজ, এই যে এরকম গোল্ডেন কাজ, এই যে এই যে এই যে একদম এরকম গোল্ডেন কাজ। অনেক আছে, অনেক আলমারিতে আরো আছে, বের করিনি। তো যাই হোক চলো এই একটা হ্যান্ডলুম, এটা হচ্ছে একটু এ সিল্ক টাইপের, এই হ্যান্ডলুমটা একটু সিল্ক টাইপের, এই যে এই দেখো একটু সিল্ক টাইপের কালো। তো দেখো এই যে কালোর মধ্যে এটাও খুব সুন্দর। তো যাই হোক এটাও মনে হয় না পরেছি বলে, এটাও নতুনই মনে হয়। তো দেখো এটা উল্টো করে ভাঁজ করা, এই যে পাড়টা হচ্ছে এই যে গোল্ডেন, এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে গোল্ডেন পাড়, এই যে এই যে হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, হাফ হাফ না দেখি, হাফ হাফ না, এটা আঁচল, আর পুরোটাই এরকম কালো, এই যে এরকম কালো, পুরোটাই কালো। তো চলো গেল এই একটা কালো শাড়ি, আমার অনেক আছে কালো হ্যান্ডলুম অনেক আছে। তো এই একটা দেখো, এটাও এটাও হচ্ছে একটু সিল্ক টাইপের। তো চলো এটাও খুব সুন্দর, এটা হচ্ছে সাড়ে চারশো টাকা দাম নিয়েছিল। এই দেখো কি সুন্দর না শাড়িটা, দারুণ। এটাও পরেছিলাম, খুব বেশি পরিনি, এক দুবার মনে হয় পরা হয়েছে। এই যে কোথায় যাই আর পরবো বলো তো। তো চলো এই গেল একটা হ্যান্ডলুম। আর এইটা হচ্ছে এটাও এটাও একটা হ্যান্ডলুম, এটাও পরা হয়নি, নতুনই। এই দেখো এটা হচ্ছে পিঙ্ক কালার আর হচ্ছে কালো, হাফ হাফ। এই যে এই যে এটাও খুব সুন্দর, এটাও পরা হয়নি, পরতে হবে শাড়িগুলো। তো এই যে নেশা, কিনতে হবে নেশা, দেখলে পরেই একদম নিয়ে নিই, নিয়ে এবারে আলমারি বোঝাই করে ফলস পিকো করে রেখে দিই, আর পরাই হয় না। তো যাই হোক বন্ধুরা গেল। আর এটা কি হ্যান্ডলুম বলবো না সুতির শাড়ি বলবো, এটা মনে হয় সুতিরই শাড়ি, কিন্তু হ্যান্ডলুমের মতনই আমার এটা লাগে, খুব সফট আর খুব সুন্দর, খুব ভালো। এটা হচ্ছে এই বছর পয়লা বৈশাখে আমি কিনেছি, মানে চৈত্র সেলে এটা নিয়েছি। তো দেখো অসাধারণ অসাধারণ শাড়িটা, আসার পরে ভাবছিলাম কি কেমন যেন লাগবে, কিন্তু পরেছি বন্ধুরা দারুণ লাগছিল। তো যাই হোক এই শাড়িটার দাম বেশি না, এই শাড়িটা একদমই কম দাম, এটা হচ্ছে তিনশো আশি টাকা দিয়ে পেয়েছি, ডিসকাউন্ট পেয়েছি আর কি। এটা হচ্ছে চারশো সাড়ে চারশো হচ্ছে এরকম দাম, তো ডিসকাউন্ট দিয়ে তিনশো আশি পেয়েছি। তো এটা হচ্ছে সুতি, সুতি আমার হ্যান্ডলুমের মতনই লাগছে এই শাড়িটা। তো যাই হোক ওটাও খুব পছন্দ। তো এই একটা হ্যান্ডলুম, তো দেখো এটা এটা আবার একটু দামি হ্যান্ডলুম, এটা তেরোশো না চোদ্দোশো টাকা নিয়েছে, এটাও একটু মানে সিল্ক টাইপের। তো দেখো এই যে গোল্ডেন পাড়, এই যে গোল্ডেন পাড়, এটা এক ঢালা, এটাও এক ঢালা, কালারটা ফেটে যাচ্ছে, এটাও ডিপ অরেঞ্জ, এই যে দাঁড়াও দেখাচ্ছি, বাবা এত গরম লাগছে। এই দেখো, দেখেছো ডিপ অরেঞ্জ, ডিপ অরেঞ্জ, এখানে বোঝা যাচ্ছে না কালারটা। এই যে ডিপ অরেঞ্জ, একদম প্রপার এসছে কালারটা, একদম প্রপার এসছে। দেখো এই যে ডিপ অরেঞ্জ কালার আর এই যে গোল্ডেন চওড়া পাড়। এটা মানে তেরোশো না চোদ্দোশো এরকমই নিয়েছে। তো এটা একবার পুজোর সময় নিয়েছি, এটা আমার মনে আছে। তো এটা বেশি বছর হয়নি, এই কত পাঁচ ছ বছর হবে এটা নিয়েছিলাম। তো দেখো এই যে একদম দেখো ডিপ হচ্ছে অরেঞ্জ আর তার মধ্যে গোল্ডেন পাড়। তো চলো এই একটা হ্যান্ডলুম, এটা হচ্ছে এটা হচ্ছে দেখো এই যে টিয়া কালার আর হচ্ছে এরকম ফুল ফুল কাজ করা আছে। তো এটা হচ্ছে আমার এক দিদিভাই দিয়েছিল, আমার শ্বশুর মশাইয়ের কাজে দিয়েছিল শ্রাদ্ধে, এটা আমাকে দিয়েছিল আমার এক দিদিভাই। এই যে দেখো, এই যে এটা টিয়া কালারের হ্যান্ডলুম, এটাও খুব সুন্দর দারুণ। এটা আমার মেয়ে পরে ফটো ফটো তুলেছিল। তো যাই হোক আমিও পরেছিলাম, আমিও পরে নেমন্তন্ন খেতে গিয়েছিলাম এই কালী পুজোর সময় মনে হয়। তো যাই হোক এটা হচ্ছে ডিপ টিয়া, এখানে কালারটা আসছে না, ফেটে যাচ্ছে। এই যে একদম ডিপ টিয়া, খুব সুন্দর ডিপ টিয়া। তো চলো এই একটা হ্যান্ডলুম গেল। এত তাড়াতাড়ি করছি নাহলে কমপ্লিট করতে পারবো না, আরো আছে। তো এই একটা হ্যান্ডলুম দেখো, এটাও হচ্ছে এই যে এই শাড়িটা যেই দিদিভাই দিয়েছিল শ্বশুরমশাইয়ের কাজে, সেই দিদিভাই এটা আমার একবার বিবাহবার্ষিকীকে দিয়েছিল। তো এই যে, তো এটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে এটা আমি খুব বেশি একটা পরিনি, নতুনই ধরা, তবে পরবো। একদম এটা না কালারটা একদম আনকমন, না পিত্তি কালার না নীল কালার, মানে দারুণ কালারটা। এখানে আসছে না, এখানে নীল নীল লাগছে, মানে কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। তো যাই হোক বন্ধুরা, এই হয়েছে আমার হ্যান্ডলুম কালেকশন। দেখো ঘেমে কি অবস্থা, দেখেছো? পুরো একদম ঘেমে দেখো, ইস এই দেখো জামা ভিজে গেছে, বুঝতে পারছো আমি কতটা ঘামছি? পাখা বন্ধ, তার মধ্যে লাইট জ্বলছে, এই ঘরে প্রচন্ড গরম, এই ঘরে বসাই যায় না। দেখো এত বৃষ্টি হলো বাইরে, তবুও না মানে গরমটা কমলো না। তো যাই হোক দেখো পুরো স্নান করে ফেলেছি, এই দেখো বুঝতে পারছো? এই দেখো পুরো ভিজে চুপু চুপু হয়ে গেছে। তো দেখো সামনে দিয়ে একটু চুল কেটেছে, আমার না সামনে দিয়ে টাক পড়ে যাচ্ছে জানো, সেই জন্য একটু চুল কাটলাম, একদম পুরো টাক বিচ্ছিরি দেখতে লাগে। আমার চুল কাটা দেখে আমার মেয়েও বায়না করলো, মেয়েকেও এরকম চাইনিজ মতো কেটে দিয়েছে। আমি চাইনিজ কাটিনি, আমি লক্স কেটেছি, সেটা সামনে দিয়ে চলে আসছে, চাইনিজ মতো হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার হ্যান্ডলুম শাড়ি কালেকশন তোমাদেরকে দেখালাম। তো ওই নতুন আলমারিতে শাড়িগুলো রাখবো, তো সেই জন্য আমি বের করেছি, তাই ভাবলাম চলো বন্ধুদের একটু দেখিয়ে নিই এই আর কি। আর তোমাদেরকে দেখিয়ে আমার খুব ভালো লাগছে। তো এরপরে আমার আরও শাড়ির কালেকশন দেখাবো, তো আস্তে আস্তে ধীরে ধীরে। তো চলো, প্রচণ্ড ঘেমেছি, তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।